নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করছেন যে দাদা, বিশাল ক্যাথকে গোল্ডেন গ্লাভ জেতার জন্য কী করতে হবে, ডিমি পেট্রাতোসকে গোল্ডেন বল জেতার জন্য কী করতে হবে এবং জেসন কামিংসকে Golden Boot জেতার জন্য কী করতে হবে এক্সপ্লেন করুন। তো এই ভিডিওটিতে কিন্তু আমি সমস্তটাই একবার এক্সপ্লেন করে দিচ্ছি কিভাবে জেসন কামিংস Golden Boot জিততে পারে, ডিমিট্রি পেট্রাতোস গোল্ডেন বল জিততে পারে আর বিশাল ক্যাথ গোল্ডেন গ্লাভ জিততে পারে। তো আপনাদের কাছে অনুরোধ করে রাখছি, ভিডিওটা দয়া করে ভালো করে দেখবেন এবং শুনবেন, তাহলে কিন্তু পুরো ব্যাপারটাই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি গোল্ডেন গ্লাভ জেতার জন্য কি করতে হবে বিশাল ক্যাথকে। এই বছর গোল্ডেন গ্লাভ জেতার নিয়ম হচ্ছে, যেই গোলকিপার সবথেকে কম সময় বেশি ক্লিনশিট নেবে সেই গোলকিপারই কিন্তু জিতে যাবে গোল্ডেন গ্লাভ, অর্থাৎ বছরের সেরা গোলকিপার হবে। তো এই মুহূর্তে গোল্ডেন গ্লাভের রেসে 2 নম্বরে আছে বিশাল ক্যাথ, 1 নম্বরে আছে পূর্বা লাচেংপা। কারণটা কি? কারণটা হচ্ছে বিশাল ক্যাথ তিনি 9টা ক্লিনশিট নিয়েছেন 2160 মিনিটে, তাই বিশাল ক্যাথ 2 নম্বরে আছে, যেহেতু বিশাল ক্যাথ 2160 মিনিট লেগেছে 9টা ক্লিনশিট নিতে। এবং 1 নম্বরে পূর্বা লাচেংপা আছে, কারণ পূর্বা লাচেংপা তিনি 9টা ক্লিনশিট নিয়েছেন 1752 মিনিটে, অর্থাৎ এই জন্য লাচেংপা 1 নম্বরে আছে। তো বিশাল ক্যাথকে গোল্ডেন গ্লাভ জেতার জন্য কী করতে হবে? বিশাল ক্যাথকে গোল্ডেন গ্লাভ জেতার জন্য অবশ্যই লাস্ট ম্যাচে মোহনবাগানকে ক্লিনশিট নিতেই হবে। লাস্ট ম্যাচে যদি মোহনবাগান ক্লিনশিট নেয় তাহলে বিশাল ক্যাথের সেক্ষেত্রে 10টা ক্লিনশিট হয়ে যাবে এবং মুম্বাই সিটি এফসি যদি গোল কনসিড করে তাহলে পূর্বা লাচেংপার 9টা ক্লিনশিটই থাকবে, সেক্ষেত্রে কিন্তু বিশাল ক্যাথ গোল্ডেন গ্লাভ জিততে পারে। অর্থাৎ যদি লাস্ট ম্যাচে ফাইনালে বিশাল ক্যাথ গোল খেয়ে যায় তাহলে কিন্তু বছরের সেরা গোলকিপারের পুরস্কার অর্থাৎ গোল্ডেন গ্লাভের পুরস্কার পূর্বা লাচেংপা পেয়ে যাবে মুম্বাই সিটি এফসির। অর্থাৎ বিশাল ক্যাথকে গোল্ডেন গ্লাভ পাওয়ার জন্য অবশ্যই মোহনবাগানকে শেষ ম্যাচে ক্লিনশিট নিতে হবে। এই একটা উপায় কিন্তু বিশাল ক্যাথ গোল্ডেন গ্লাভ জিততে পারে। যদি মোহনবাগান শেষ ম্যাচে গোল খেয়ে যায় তাহলে এই বছর বিশাল ক্যাথের কিন্তু গোল্ডেন গ্লাভ জেতার স্বপ্ন শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রথম, কিভাবে বিশাল ক্যাথ গোল্ডেন গ্লাভ জিততে পারে। এইবারে বলি কিভাবে জেসন কামিংস Golden Boot জিততে পারে। তো জেসন কামিংস এই মুহূর্তে গোল্ডেন বুটের রেসে, কারণ গোল্ডেন বুটের নিয়ম হচ্ছে যেই প্লেয়ার যত কম সময়ে বেশি গোল করবে সেই প্লেয়ারই কিন্তু জিতে যাবে Golden Boot. তো জেসন কামিংস এই মুহূর্তে 3 নম্বরে আছে, কারণ জেসন কামিংস তিনি 11টা গোল করেছেন এবং তিনি কিন্তু 11টা গোল করার জন্য সময় নিয়েছেন মাত্র 1190 মিনিট। ম্যাচ কিন্তু কাউন্ট হয় না, শুধুমাত্র মিনিট কাউন্ট হয়। এবং যেহেতু উড়িষ্যার আর খেলা নেই তাই রয় কৃষ্ণার কিন্তু এবছর Golden Boot জেতার সম্ভাবনা নেই। তবে 1 নম্বরে আছে কেরালা স্ট্রাইকার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকাস। ডিয়ামান্টাকাস তিনি 13টা গোল করেছেন 1333 মিনিটে।
অর্থাৎ যদি আমরা ধরি লাস্ট ম্যাচে জেসন কামিংস দুটো গোল করে দেয়, তাহলে আমি 200 কেন 500% কনফার্ম জেসন কামিংসই জিতবে আইএসএল এর Golden Boot. অর্থাৎ ফাইনালে জেসন কামিংস দুটো গোল করলেই জেসন কামিংস Golden Boot পেয়ে যাবে। কারণ ধরে নিই ফাইনাল 120 মিনিটে যাবে, সেক্ষেত্রে 120 মিনিটে যদি যায় তাহলে জেসন কামিংস 120 আর 1190 মেলালে হচ্ছে 1310, আর ডিয়ামান্টাকসের গেম পার মিনিট এখনও কিন্তু 1333, অর্থাৎ 13টা গোলে যদি একবার জেসন কামিংস পৌঁছাতে পারে সেক্ষেত্রে কিন্তু জেসন কামিংস Golden Boot জিতে যাবে। অর্থাৎ ফাইনালে কিন্তু জেসন কামিংসের Golden Boot জিততে গেলে দুটো গোল করতেই হবে, দুটো গোল করলে জেসন কামিংসকে কেউ আটকাতে পারবে না Golden Boot জেতার হাত থেকে। এইবারে বলি golden ball. তো বন্ধুরা দেখুন, golden ball কিন্তু আমি মনে করি অলরেডি ডিমি পেট্রাটস জিতে গেছে, কারণ লাস্ট সিজন ডিমি পেট্রাটস কিন্তু লাললিয়ানজুয়ালা ছাংটের থেকে গোল বেশি ছিল, অ্যাসিস্ট বেশি ছিল, গোল কন্ট্রিবিউশন বেশি ছিল, চান্স ক্রিয়েট বেশি ছিল। চারটে জিনিস বেশি থাকার পরেও golden ball দেওয়া হয়েছিল লাললিয়ানজুয়ালা ছাংটেকে। কারণ বলা হয়েছিল যেহেতু মুম্বাই লিগ চ্যাম্পিয়ন হয়েছে এবং মুম্বাইয়ের জন্য সব থেকে বেস্ট পারফরমেন্স করেছে লাললিয়ানজুয়ালা ছাংটে, তাই ছাংটেকে golden ball দেওয়া হয়েছিল, মানে প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার। তো সেইটাই যদি বেসেস হয় এই বছর, তাহলে কিন্তু ডিমি পেট্রাটস অলরেডি golden ball জিতে গেছে। কারণ এই মুহূর্তে সব থেকে বেশি গোল কন্ট্রিবিউশন ডিমি পেট্রাটসের কাছেই আছে, 17টা গোল কন্ট্রিবিউশন, 10টা গোল পেট্রাটস করেছে, 7টা অ্যাসিস্ট পেট্রাটস করেছে। সেকেন্ড হাইয়েস্ট চান্স ক্রিয়েটও কিন্তু পেট্রাটস করেছে 59টা, এবং লাললিয়ানজুয়ালা ছাংটে 2 নম্বরে আছে। লাললিয়ানজুয়ালা ছাংটে তার 16টা গোল কন্ট্রিবিউশন, 10টা গোল ছাংটে করেছে, 6টা অ্যাসিস্ট ছাংটে করেছে, ছাংটে চান্স ক্রিয়েট মাত্র 38টা। অর্থাৎ যদি এই বছরও সব দিক থেকে দেখি তাহলে কিন্তু golden ball জেতার প্রবল দাবেদার, এবং আমি মনে করি golden ball জিতে গেছে ডিমি পেট্রাটস, কারণ মোহনবাগান আইএসএল লিগ চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো আগের বছরের যদি নিয়ম ধরা হয় এই বছরে কিন্তু তাহলে ডিমি পেট্রাটস অলরেডি golden ball জিতে গেছে। ফাইনালে যাই হোক, আমি মনে করি যদি না নিয়ম পরিবর্তন হয় তাহলে কিন্তু golden ball অর্থাৎ প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার ডিমি পেট্রাটসকে দেওয়া উচিত। এবং ডিমি পেট্রাটস কিন্তু সব দিক থেকে লাললিয়ানজুয়ালা ছাংটের থেকে এই বছর এগিয়ে আছে। তাই আমি মনে করি যেহেতু সব দিক থেকেই ছাংটের থেকে এই বছরও এগিয়ে আছে, তাই এই বছর অন্তত ডিজার্ভ করে। এই বছর যাতে পলিটিক্স না করে আইএসএল, এই বছর যে ডিজার্ভ করে তাকে যেন দেয়। অবশ্যই ছাংটেকে দেওয়া ভালো, ছাংটে ইন্ডিয়ান প্লেয়ার, কিন্তু দেখুন এটা ইন্ডিয়ান বিদেশি বলে কোনো ব্যাপার নয়। বিদেশি প্লেয়ার তাহলে অ্যালাউ করলে কেন আইএসএল? তাহলে ইন্ডিয়ান প্লেয়ারকে দিয়ে খেলাতে পারতো। বিদেশি প্লেয়ার ভালো করেছে, বেশি ভালো করেছে, তাই বিদেশি প্লেয়ারও একই রকম ডিজার্ভিং। ভারতীয় প্লেয়ার বলে ভারতীয় প্লেয়ারকে দেওয়া হবে, বিদেশি প্লেয়ারকে দেওয়া হবে না, এটা কিন্তু কোনো নিয়ম নয়। যদি এরকমই আপনারা মনে হয় যে ভারতীয় প্লেয়ারকে দিয়েছে ভালো হয়েছে, আমি বলবো তাহলে আইএসএল এ বিদেশি প্লেয়ার খেলানোই উচিত নয়। তাহলে বিদেশি প্লেয়ার ভালো খেলে করবেটা কি, যদি বিদেশি প্লেয়ার ভালো খেলে golden ball জিততে না পারে? তাই আমি মনে করি এই ভারতীয় বিদেশির অ্যাঙ্গেলটা না দেখে যে ন্যায্য যে বেটার করেছে তাকে দেওয়া উচিত, অন্তত এই বছর তো দেওয়া উচিত ডিমি পেট্রাটসকে, আমি এইটুকুনি মনে করি। তো বন্ধুরা, আমি কিন্তু বলে দিয়েছি বিশাল ক্যাথকে গোল্ডেন গ্লাভ জেতার জন্য কী করতে হবে, জেসন কামিন্সকে Golden Boot জেতার জন্য কী করতে হবে এবং ডিমি পেট্রাটসকে গোল্ডেন বল জেতার জন্য কী করতে হবে, সমস্তটা কিন্তু ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখনও যারা বুঝতে পারেননি তারা অবশ্যই ভিডিওটা আবার প্রথম দিয়ে দেখুন, ভালো করে শুনুন, সমস্তটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।